হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কেন একটি একশো বছর পুরনো কবরকে পুনরায় জীবিত করেছিল, আজকের ভিডিওতে আমরা তা জানব। একদা দুইজন লোক ধর্ম ও নবীর সম্বন্ধে তর্ক বিতর্ক করছিল। তাদের মধ্যে একজন ছিল মুসলমান ও অপরজন ছিল খ্রিস্টান। মুসলমান লোকটি বলল, আমাদের ধর্মই সত্য এবং আমাদের নবী শ্রেষ্ঠ, কারণ আমাদের নবী এমন একজন ব্যক্তি যিনি যাবতীয় নবীদের সর্দার, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা, পাহাড়, পর্বত, পবিত্র কোনো কিছুই সৃষ্টি করতেন না, যার উপাধি রাহমাতুল্লিল আলামিন। আমরা সেই মহান নবীর উম্মত যিনি মেরাজের রাত্রিতে আল্লাহর আরশ পর্যন্ত গমন করেছেন এবং সাক্ষ্যভাবে আল্লাহর সাথে কথোপকথন করেছেন। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত অন্য কোনো নবীরই তুলনা হয় না এবং তার প্রচারিত ইসলাম ধর্মের সহিত অন্য কোনো ধর্মের তুলনা হয় না। মুসলমান ব্যক্তির এই কথা শুনে খ্রিস্টান লোকটি রাগান্বিত হয়ে বলল, তুমি এসব কি বলো, আজগুবি কথা। পিতা ছাড়াই শুধু আল্লাহর কুদরতি ইচ্ছায় তিনি মাত্র দুদিন বয়সের সময় স্ত্রী ও মাতার সতীত্ব ও নিজের নবদ সম্বন্ধের সাক্ষ্য প্রদান করেছেন, যিনি হাজার হাজার কান্না খোড়া ল্যাংড়াকেও ও দুর্ভোগ্য কুষ্ঠ রোগীকেও শুধুমাত্র মুখের কথায় আরোগ্য করেছেন, যিনি শত শত মৃত লোককে জীবিত করিয়েছেন, তার তুলনা অন্য কোনো নবীর সঙ্গে হতে পারে না। কেবল মুখের জোরে একজনকে শ্রেষ্ঠ বললেই তো তাকে শ্রেষ্ঠ বলে মেনে নেওয়া যায় না, উপযুক্ত প্রমাণ আবশ্যক। তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে কয়জন মৃত ব্যক্তিকে জীবিত করেছেন, তুমি কি তার প্রমাণ দিতে পারবে? খ্রিস্টান ব্যক্তিটির এমন কথা শুনে মুসলমান ব্যক্তিটি কিছুটা দুর্বল হয়ে গেল। তার কারণ মুসলমান লোকটি খ্রিস্টান ব্যক্তিটির সাথে তর্কে খুব সুবিধা করতে পারছিল না, কারণ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে তার বেশি কিছু জানা ছিল না। বিশেষত সে খ্রিস্টান লোকটির মতো তর্কে তেমন পারদর্শীও ছিল না। পক্ষান্তরে খ্রিস্টান লোকটি ছিল খুব বিদ্যমান ও ভাগ্যিক। অনেকক্ষণ পর্যন্ত উভয়ই তর্ক করার পর মুসলমান ব্যক্তিটি তর্কে প্রায় পরাজিত হবার উপক্রম হলো। ঠিক এমন সময় হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সে রাস্তা দিয়ে গমন করছিলেন। রাস্তার পাশে দুজন ব্যক্তি তর্ক করছে দেখে তিনি তাদের কাছে গেলেন এবং মুসলমান ব্যক্তিটিকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে ভাই, তোমরা একে অপরের সাথে তর্ক করছো কেন? তখন মুসলমান ব্যক্তিটির সমস্ত ঘটনা হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে খুলে বলল। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাদের উভয়ের তর্ক শুনে এবং মুসলমান ব্যক্তিটি পরাজিত হওয়ার উপক্রম দেখে তিনি খ্রিস্টানকে সম্বোধন করে বললেন, ওহে শোনো, আমাদের শেষ নবীর এত অধিক পরিমাণে মোজেজা আছে যে দুনিয়ার যাবতীয় নবীর মোজেজাকে একত্রিত করলেও তাহার সমান হইবে না। তিনিও অনেক মৃত জীবিত করিয়েছেন, বহু মৃত ব্যক্তির কবর হতে তার সহিত কথোপকথন করেছেন, তাহার প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি তো দূরের কথা, তার উম্মতের মধ্যে আজ পর্যন্ত এমন অনেক লোক বিদ্যমান আছেন যারা মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন। ওহে ভাই, হযরত ঈসা আলাইহিস সালাম যে সত্য নবী ছিলেন তাও আমি স্বীকার করি, কিন্তু তিনি যে সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন তা আমি কিছুতেই স্বীকার করি না। হযরত ঈসা আলাইহিস সালাম নিজেই শেষ নবীর শ্রেষ্ঠত্ব সম্বন্ধে সাক্ষ্য প্রদান করেছেন। শোনো, তোমাদের খ্রিস্টানদের মধ্যে এমন কোনো ব্যক্তি, এমন কোনো বিদ্যমান আছে কি যে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে? আমি তথা শেষ নবীর একজন উম্মত, আমিও মৃত ব্যক্তিকে কিছুক্ষণের জন্য জীবিত করে তার সহিত বাক্যলাভ করতে পারি, কিন্তু তোমাদের সেই রূপ কোনো সামর্থ্য আছে কি? অতঃপর হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, তুমি আমার সঙ্গে আসো, আমরা একটা কবরস্থানে গমন করি, তার মধ্যে তোমার নির্দেশ মতো যে কোনো একটি মানুষকে জীবিত করে তার কথা তোমাকে শুনিয়ে দেব। খ্রিস্টান ধর্মযাজক বিনা বাক্য ব্যয়ে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সঙ্গে একটি গোরস্থানে গিয়ে উপস্থিত হলো। খ্রিস্টান ব্যক্তিটির নির্দেশ মতো হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একটা বহুদিনের পুরাতন কবরের নিকটে দাঁড়িয়ে বললেন, কুম্বি ইজনিল্লাহ, অর্থাৎ কবরবাসী তুমি আল্লাহর আদেশে জীবিত হয়ে ওঠো। তৎক্ষণাৎ কবরটি একদিকে ফেটে গেল এবং তার ভেতর থেকে একজন লোক বের হয়ে আসলো এবং হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে সালাম দিয়ে জিজ্ঞাসা করল, হুজুর কি জন্য আমাকে আহ্বান করেছেন? তখন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, তুমি কতদিন পূর্বে দুনিয়া হইতে চলিয়ে গিয়েছ? সে উত্তরে বলল, একশো বছর পূর্বে। তখন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, বেশ, তুমি এখন চলে যেতে পারো। অতঃপর লোকটি আবার কবরের ভেতরে চলে গেল। তখন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি খ্রিস্টান পাদ্রীকে বললেন, আমি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সামান্য উম্মত, আমাকে যদি আল্লাহ তাআলা মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা প্রদান করতে পারেন, তবে কি রূপে তুমি বলতে পারো যে আমাদের নবীর সেই রূপ ক্ষমতা ছিল না? তখন খ্রিস্টান লোকটি বুঝতে পারল যে সত্যি ইসলামই একমাত্র ধর্ম। অতঃপর সে আর কোনো বিরক্ত না করে তখনই হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির হাতে হাত রেখে ইসলাম ধর্ম কবুল করল। একদা হযরত খিজির আলাইহিস সালাম সমুদ্রের পাশে বসেছিলেন। চারপাশের পরিবেশ তার খুব ভালো লাগছে। এমন সময় এক ভিক্ষুক এসে তার কাছে ভিক্ষা চেয়ে বলল, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু সাহায্য করুন, আর যদি সাহায্য না করেন তাহলে আমি আপনাকে হত্যা করব। তার কথা শুনে হযরত খিজির আলাইহিস সালাম আচমকা বেহুশ হয়ে গেলেন। এই দৃশ্য দেখে ভিক্ষুক প্রচণ্ড অবাক হল। খানিক পরেই হযরত খিজির আলাইহিস সালামের হুঁশ ফিরে আসলো। তখন তিনি ভিক্ষুককে বললেন, ভাই, আমার কাছে কোনো টাকা বা দামি কোনো জিনিসপত্র নেই, আমি নিজেই প্রচণ্ড দরিদ্র একজন মানুষ, আমি তো শুধু আমার জান ও মালের মালিক, সুতরাং আমি আল্লাহর ওয়াস্তে তোমাকে আমার জীবন শপথ করছি, তুমি যেভাবে চাও আমার মাধ্যমে তোমার প্রয়োজন মেটাও, চাইলে আমাকে বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করতে পারো। খিজির আলাইহিস সালামের এই কথা শুনে ভিক্ষুক মোটামুটি অবাক হয়ে উঠল। অতঃপর সে ভিক্ষুক খিজির আলাইহিস সালামকে বাজারে নিয়ে আসলো এবং বাজারে নিয়ে এসে শাহিমা বিন আরকাম নামক এক ব্যক্তির নিকট বিক্রি করে দিল।
শাহিমা খিজির আলাইহিস সালামকে ক্রয় করে নিজের বাড়ি নিয়ে গেল। খিজির আলাইহিস সালাম দেখতে ভীষণ সুন্দর ছিলেন। তার গায়ের রং ছিল টকটকে ফর্সা, মজবুত শরীর, খাড়া নাক, মুখটা ভীষণ মায়াময়ী, মাথার চুলগুলো সোনালি, দাঁতের সেটিং অতি সুন্দর। শাহিমার একটি বাগান ছিল যা তিন দিকে পাহাড় বেষ্টিত পদদেশের নিচু ভূমিতে অবস্থিত ছিল। শাহিমা মূলত বাগানের কাজের জন্যই গোলাম খরিদ করেছে। সে খিজির আলাইহিস সালামের কাঁধে একটি কোদাল চাপিয়ে দিয়ে বলল, বাগানে গিয়ে পাহাড়ের মাটি কেটে বাগান উঁচু করতে থাকো। এ কথা বলে সে তার প্রয়োজনীয় কাজে চলে গেল। এদিকে হযরত খিজির আলাইহিস সালাম মাটি কেটে বাগান ভরাট করতে থাকলেন। সে শক্তিমান পুরুষ, খুব মন দিয়ে কাজ করছে। দিন শেষে শাহিমা ফিরে এসে ঘরের পুরুষদেরকে জিজ্ঞাসা করল, গোলামকে খাবার দিয়েছ? উত্তরে তারা বলল, আমরা তো গোলাম সম্পর্কে জানি না। এই কথা শুনে শাহিমা দ্রুত বাগানে গেল। গিয়ে দেখে খিজির আলাইহিস সালাম সম্পূর্ণ পাহাড় কেটে সমান করে ফেলেছে এবং বসে বসে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে আছে। শাহিমা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, ভাই সাহেব, সত্যি করে বলুন তো আপনি আসলে কে? তিনি বললেন, আমি খিজির। এ কথা শুনে শাহিমা অস্থির হয়ে গেল। সে মনে মনে নিজেকে ভৎসনা করতে লাগল, তুই হযরত খিজির আলাইহিস সালামকে গোলাম বানিয়ে কাজ করালি, এটা তো অত্যন্ত বেয়াদবি হয়েছে, গর্হিত কাজ হয়েছে। শাহিমার খুব অনুশোচনা হলো। অতঃপর সে হযরত খিজির আলাইহিস সালামের কাছে ক্ষমা চাইল এবং তাকে মুক্ত করে দিল। অতঃপর সে আল্লাহর কাছে তওবা করল এবং বলতে লাগল, ইয়া রব্বুল আলামিন, হে মহান দয়াময়, আমি না জেনে এমন ভুল করে ফেলেছি, আমাকে আপনি ক্ষমা করে দিন এবং এই অপরাধের জন্য আমাকে জবাবদিহি করবেন না। অন্যদিকে হযরত খিজির আলাইহিস সালাম মুক্ত হয়ে সিজদায় শুকর আদায় দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমি তোমার জন্যই গোলাম হয়েছিলাম, আবার তোমার জন্যই মুক্ত হলাম, এজন্য তোমার শুকরিয়া আদায় করছি। অতঃপর তিনি শাহিমার কাছ থেকে বিদায় নিয়ে পুনরায় সমুদ্রের পাড়ে ফিরে গেলেন। হযরত খিজির আলাইহিস সালাম সমুদ্রের পাড়ে ফিরে গিয়ে দেখলেন এক ব্যক্তি দোয়া করছে, হে আমার রব, আপনি খিজির আলাইহিস সালামকে মুক্ত করুন এবং তার তওবা কবুল করুন। অতঃপর খিজির আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করল, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর বান্দা, তুমি কে? সে উত্তরে বলল, আমার নাম সাজন, আমি আল্লাহ সুবহানাহু তাআলার একজন ফেরেশতা। তুমি কে? তিনি বললেন, আমার নাম খিজির। হযরত খিজির আলাইহিস সালাম ইবাদতের জন্য সমুদ্রের পাড়ে একটি ঘর বানিয়েছিলেন। খাটখোর দিয়ে সেদিকে ইঙ্গিত করে হযরত সাজন ফেরেশতা বলল, হে খিজির, তুমি নিজের জন্য ঘর বানিয়ে দুনিয়া তলব করেছ। এই কথা শুনে হযরত খিজির আলাইহিস সালাম ময়দানে বের হয়ে গেলেন এবং আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেলেন। কিছুদিন পর হযরত খিজির আলাইহিস সালাম পুনরায় ফিরে আসলেন সে সমুদ্রের পাড়ে এবং সমুদ্রের পাড়ে তার কুড়ের ঘরের কাছে একটি গাছ লাগালেন এবং সেই গাছের ছায়া ইবাদত করতে শুরু করলেন। আচমকা গায়েবী আওয়াজ আসলো, হে খিজির, তুমি যেহেতু গাছের ছায়ায় সিজদা করছ, তার মানে তুমি আখিরাতের চেয়ে দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়েছ।
আমার ইজ্জত ও জালালের কসম, দুনিয়ার মহব্বতের উপর আমার সন্তুষ্টি নেই। এই ঘটনার পর হযরত খিজির আলাইহিস সালাম সাজন ফেরেশতাকে বললেন, হে সাজন, তুমি আমার তওবা কবুল হওয়ার জন্য দোয়া করো। সাজন আবার দোয়া করল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজন ফেরেশতার বরকতে খিজির আলাইহিস সালামের তওবা কবুল করলেন। প্রিয় দর্শক, এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন। আমরা যেন তাদের দেখানো পথে চলতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। একদিন বাগদাদের খলিফা তার প্রধান উজিরকে ডেকে বললেন, হে উজির, বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যদি আমাকে কোনো আশ্চর্য কেরামত দেখাতে পারেন, তবে আমি বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুরিদ হয়ে যথাসম্ভব তার খেদমত করব। অতঃপর বাগদাদের খলিফা তার প্রধান উজিরকে সাথে নিয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উদ্দেশ্যে রওনা করলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর তারা বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির খেদমতে গিয়ে হাজির হলেন। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির খলিফার মনোভাব বুঝতে অসুবিধা হলো না। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নিজেই খলিফাকে জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমার কাছে কি কেরামত দেখতে চান? বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির প্রশ্নে খলিফা যেমন আশ্চর্য হলেন, তেমনি লজ্জিতও হলেন। তখন খলিফা বিশেষ বিনীতভাবে উত্তর দিলেন, হুজুর, এখন শহরে কোথাও শ্যাফল পাওয়া যায় না। আপনি যদি আমাকে দুটি শ্যাফল সংগ্রহ করে খাওয়াতে পারেন তবে আমি খুবই আনন্দিত হব। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি খলিফার কথা শুনে আর কিছু না বলে সাথে সাথে মোরকাবায় বসলেন। কিছুক্ষণ ধ্যানে নিমগ্ন থাকার পর হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উপর দিকে তাকিয়ে দেখতে পেলেন যে বেহেশতের একটি গাছে দুটি পাকা শ্যাফল ঝুলছে। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মহান আল্লাহর কাছে ওই দুটি শ্যাফল প্রার্থনা করলেন। সাথে সাথে দৈনিক ফেরেশতা ফল দুটি নিয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে এসে হাজির হলেন। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মোনাজাত অবস্থাতেই ফেরেশতার হাত থেকে ওই ফল দুটি নিয়ে নিলেন। তারপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নিজে একটি ফল রেখে অপরটি খলিফাকে দিলেন। অতঃপর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার নিজের ফলটি কেটে নিজে কিছুটা খেলেন এবং উপস্থিত সবাইকে খেতে দিলেন। সেই ফলের সুগন্ধে দরবার গৃহ পূর্ণ হয়ে গেল। এরপর খলিফা নিজের ফলটি কাটার সাথে সাথে সেটা থেকে পচা দুর্গন্ধ নির্গত হতে লাগল। তখন খলিফা অবাক হয়ে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, হুজুর, এটা কি হলো? আমার ফলটি থেকে এরকম দুর্গন্ধ নির্গত হলো কেন? তখন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আমিরুল মুমিনিন, হস্ত বিশ্বাসের সংস্পর্শে এটা দুর্গন্ধযুক্ত হয়ে থাকে, একে তো আপনার নিয়ত সহি নয়। তদুপরি আপনার কর্মের ফলে এটা দুর্গন্ধযুক্ত হয়েছে। আপনি প্রবল পরাক্রমশালী খলিফা, দয়া, দক্ষিণা, ন্যায় বিচার এবং দান খরাত আপনার প্রধান করণীয় কাজ, কিন্তু আপনি সেই সকল কাজের প্রতি গেফেল। আপনি যদি আল্লাহ ও রসুলের নির্ধারিত বিধান অনুযায়ী শাসন প্রণালী পরিচালনা করতেন, তবে আপনার ফলটিও সুগন্ধযুক্ত হতো। বেহেশতের ফল বেহেশতীদের জন্যই আহার। আপনি সৎ কাজ না করে কিভাবে বেহেশতের ফল পাওয়ার আশা করতে পারেন? হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুখে এই অপ্রিয় জ্বলন্ত সত্য কথা শুনে খালিফা কোনোরকম রাগান্বিত হলেন না, বরং মনে মনে লজ্জিত হয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে তওবা করলেন এবং যথাসাধ্য সৎ পথে চলার ওয়াদা করে সেখান থেকে বিদায় হয়ে চলে গেলেন। একদিন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আলোচনার এক মজলিসে দাঁড়িয়ে আলোচনা করতে করতে হঠাৎ করেই আলোচনা বন্ধ করে উপস্থিত শ্রোতাদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে কেউ আমাকে একশো দিনার ধার দিতে পারবে? এই কথা শুনে অনেকে ধার দেওয়ার জন্য এগিয়ে আসলো। তখন বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একজনের কাছ থেকে একশো দিনার নিয়ে আবু রেজা নামের এক চৈনিক খাদেমকে বললেন, এই দিনারগুলো নিয়ে এখনই গুনে দিয়ে গোরস্থানে চলে যাও। সেখানে গিয়ে দেখবে যে এক বৃদ্ধ লোক বেহুলা বাজিয়ে গান গাচ্ছে, তুমি তাকে দিনারগুলো দিয়ে দিবে। অতঃপর আবু রাজা দিনারগুলো নিয়ে উক্ত গোরস্থানে গিয়ে দেখল সত্যি একজন বৃদ্ধ বেহালা বাজিয়ে গান পরিবেশন করছে। আবু রাজা বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আদেশ মতো দিনারগুলো সে বৃদ্ধ বেহুলাওয়ালাকে দিয়ে দিল। হঠাৎ এতগুলো দিনার হাতে পেয়ে বৃদ্ধ আনন্দে আত্মহারা হয়ে উঠল এবং আবু রাজাকে জিজ্ঞাসা করল, হে ভাই, এই দিনারগুলো কে দিয়েছে? আবু রাজা তখন উত্তর দিল, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এগুলো তোমাকে দেওয়ার জন্য আমাকে পাঠিয়েছেন। তখন বৃদ্ধ আবু রেজাকে বলল, আমি তোমার সাথে গিয়ে সেই লোকটির সাথে দেখা করব। তখন আবু রেজা বৃদ্ধকে সাথে নিয়ে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়ে হাজির হল। তখন বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সে বৃদ্ধকে বলল, হে বৃদ্ধ, তোমার জীবনের ঘটনা উপস্থিত সকলকে শুনিয়ে তাদের মনের আশা আকাঙ্ক্ষা মিটিয়ে দাও। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আদেশক্রমে বৃদ্ধ লোকটি বলতে লাগল, বাল্যকাল থেকে সঙ্গীতের প্রতি আমার আকর্ষণ খুবই গভীর ছিল। বিভিন্ন জায়গা থেকে গান বাজনা শিক্ষা করে আমি একজন বিশেষ নামজাদা গায়ক ও বেহেলা বাদকে পরিগণিত হই। রাজা বাদশাহ, আমির ওমরা প্রমুখ বড়লোকদের মজলিসে গান গেয়ে এবং বেহেলা বাজিয়ে আমি অনেক প্রশংসা করতাম। এক সময় বড় লোকেদের কাছ থেকে আমি অনেক টাকা পয়সা অর্জন করেছি এবং যথাযথই তা ব্যয় করে দিন রাত আমার প্রবন্ধে দেখেছি। সাধারণ লোকেদের মধ্যে আমার গান বাজনা শোনার সুযোগ হতো না, কারণ বড়লোকদের আনন্দ মজলিসে আমার কদরের শেষ ছিল না। আস্তে আস্তে আমি যৌবনকাল অতিক্রম করে বাদরকে উপনীত হলাম। আমার কণ্ঠস্বর নষ্ট হয়ে গেল, বাজনা বাজাতে হাত কাঁপতে শুরু করল। কাজেই বেহেলাতেও আমি আর সেইভাবে সুর দিতে পারলাম না। আমার কদর আস্তে আস্তে কমে আসতে লাগলো। পরিশেষে আমার অবস্থা এমন পর্যায়ে দাঁড়াইল যে কেউ আর আমাকে গান বাজনা করতে ডাকে না এবং টাকা কড়িও দেয় না। যৌবনে যখন অগণিত অর্থ হাতে আসত তখন কিছুই পুঁজি করিনি। মনে করেছিলাম যে চিরদিন এভাবেই আমার দিন চলে যাবে, কিন্তু এখন আমাকে কেউ এক মুষ্টি ভিক্ষেও দেয় না, যার জন্য পথে পথে ঘুরে দিন কাটায়। একদিন এক ব্যক্তি আমাকে ঠাট্টা করে বলল যে জীবিত ব্যক্তিদের আর কেউ তোমার গান বাজনা শুনবে না, এখন গোরস্থানে গিয়ে মৃত ব্যক্তিদের গান বাজনা শোনাও। কথাটা যে সে আমাকে ঠাট্টা করে বলল তা আমি অবশ্যই বুঝতে পেরেছি। তবুও আমি ওই দিন থেকে লোকালয় ত্যাগ করে গোরস্থানে গিয়ে গান বাজনা শুরু করি। আমি প্রতিজ্ঞা করলাম জীবিত ব্যক্তিদেরকে আর কিছুদিন পর্যন্ত গোরস্থানে গান বাজনা করছিলাম, কিন্তু গত রাত্রে আমি যখন বেহলা বাজিয়ে গান করি তখন কবর থেকে একজন ব্যক্তি আমাকে বলল, আর কতদিন মৃত ব্যক্তিদেরকে গান শোনাবে, এখন নিজের জন্য কিছু একটা চিন্তা ভাবনা করো। মৃত ব্যক্তির কবর থেকে এই ধরনের উপদেশ শুনে আমি তখন অজ্ঞান হয়ে পড়ে যাই এবং কত সময় যে আমি অজ্ঞান অবস্থায় ছিলাম তা আমি নিজেও জানি না। অতঃপর বৃদ্ধ বেহেলাবাদক তার বেহেলাটি দূরে নিক্ষেপ করল এবং বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে তওবা করে সৎপথে চলতে আরম্ভ করল। সুবহানাল্লাহ। একবার হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি নদীর এক পার থেকে আরেক পারে যাওয়ার জন্য মনস্থির করলেন, কিন্তু নদী পারাপারের জন্য তিনি সেখানে কোনো নৌকা বা অন্য কিছু দেখতে পেলেন না। তাই তিনি পায়ে হেঁটে নদী পার হবেন বলে মনস্থির করলেন। সে সময় তার একজন মুরিদও তার সাথে ছিল। সে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহিকে বলল, হুজুর, আমিও আপনার সঙ্গে নদী পার হতে চাই, আমাকেও নদী পার করিয়ে দিন। মুরিদের কথা শুনে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি আমার পেছনে পেছনে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে আসো। সে ব্যক্তিটি তখন হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কথা মতো ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে পানির অপর দিকে চলতে লাগলো। আর হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে বলতে পানির অপর দিয়ে হাঁটতে লাগলেন। যেমনটি মানুষ জমিনের উপর দিয়ে চলাচল করে, তারা দুজন মিলে এভাবে নদীর উপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎই সেখান থেকে শয়তানের আগমন হলো এবং সে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মুরিদকে কুপরামর্শ দেওয়ার জন্য মনস্থির করল। শয়তান হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মুরিদকে বলতে লাগলো, হে জুনাইদের মুরিদ, তুমি কি দেখতে পাচ্ছ না জুনাইদ নিজে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলছে, আর তোমাকে বলতে বলছে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ। আল্লাহ যদি জুনাইদের কথা শুনে তাহলে তোমার কথা কেন শুনবে না? আল্লাহ যদি জুনাইদ বাগদাদিকে নদী পার করার জন্য সাহায্য করতে পারে তাহলে তোমাকে কেন পারবে না? তুমি কেন ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলছ? তুমিও ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলা শুরু করে দাও, তাহলে তুমি তাড়াতাড়ি নদী পার হতে পারবে। সেই ব্যক্তি তখন শয়তানের চক্রান্তে পড়ে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলার জায়গায় ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে লাগলো। যখন সেই ব্যক্তিটি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে শুরু করলো তখনই সে পানিতে ডুবতে লাগলো। তখন ওই ব্যক্তিটি চিৎকার করে বলতে লাগলো, হে হযরত জুনাইদ, আমাকে সাহায্য করুন। তখন হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তো তোমাকে বলেছিলাম যে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে আমার পেছনে আসতে, তাহলেই তো তুমি পানিতে ডুবতে না। তখন সে ব্যক্তিটি মনে মনে ভাবতে লাগলো, প্রথমে আমি নদী পার হই, তারপরে আমি হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করব যে আমি আল্লাহর নাম নিলাম তো পানিতে ডুবে গেলাম, আর আপনার নাম নিলাম তো পানিতে চলাচল করতে লাগলাম, এটা কি করে হতে পারে? তারপর সে ব্যক্তিটি আবার ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে শুরু করল। অমনি সে পানির উপরে উঠে আসলো এবং পানির উপর দিয়ে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির পিছন পিছন চলতে লাগলো। এভাবে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে সে নদী পার হয়ে গেল। অতঃপর সেই মুরিদ নদী পার হয়ে হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করল, হে হযরত, আপনি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে বলতে নদী পার হলেন, কিন্তু আমি ইয়া জুনাইদ ইয়া জুনাইদ বলতে বলতে নদী পার হলাম, এর কারণ কি? মুরিদের কথা শুনে হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, হে বৎস, প্রথমে তুমি জুনাইদ অবধি পৌঁছাও, তারপর আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে। খাজা ফরিদউদ্দিন মাসুদ রহমতুল্লাহি আলাইহি ছিলেন একজন সুফি সাধক। তিনি চিশতিয়া তিরকার সিদ্ধ পুরুষ ছিলেন। তিনি আল্লাহর একজন অলি ও এবং অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। একদা এক অসহায় বৃদ্ধা মহিলা হযরত ফরিদউদ্দিনের কাছে এসে বললেন, হুজুর, আমার মেয়েকে বিয়ে দেওয়ার বয়স হয়েছে, কিন্তু আমার কাছে তেমন কোনো অর্থ নেই যার দ্বারা আমি আমার মেয়েকে বিয়ে দিতে পারি। হুজুর, দয়া করে আপনি আমাকে সাহায্য করুন। তখন হযরত ফরিদউদ্দিন সে বৃদ্ধের কথা শুনে তার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। অতঃপর সে মহিলাটি ফরিদউদ্দিনের কাছে কিছু সাহায্য নেওয়ার জন্য অনয় বিনয় করতে লাগলো। তখন ফরিদউদ্দিন বললেন, হে বৃদ্ধা, এই সকল ধন সম্পত্তি তো আল্লাহ তাআলার, তিনি তো সকল ক্ষমতার অধিকারী, তুমি বরং পরম আল্লাহ তাআলার কাছে যাও, আমি তো নিজেই আল্লাহর একটি বান্দা। তখন সেই বৃদ্ধা মহিলাটি বলল, হুজুর, আপনি তো আল্লাহর একজন খাস বান্দা, আমি আপনার দরবার থেকে খালি হাতে যাব না, আপনাকে সাহায্য করতেই হবে। এই বলে সে বৃদ্ধা বায়না ধরে বসলেন। অতঃপর নিরুপায় হয়ে ফরিদউদ্দিন বললেন, আচ্ছা, তুমি একটি মাটির ঢিলা নিয়ে আসো। তখন সে বৃদ্ধা মহিলাটি মাটির একটি ঢিলা খুঁজে নিয়ে আসলো। শেখ ফরিদউদ্দিন তিনবার সূরা ইখলাস পড়ে মাটির ঢিলাটির উপর ফু দিলেন, আর আল্লাহর কুদরতে কারিশমায় সে মাটির ঢিলাটি সঙ্গে সঙ্গে সোনায় পরিণত হলো। তখন ফরিদউদ্দিন সে সোনাটি বৃদ্ধের হাতে দিয়ে বললেন, যাও, তুমি এখন এই সোনা দিয়ে তোমার মেয়ের বিয়ের আয়োজন করো। তখন সে মহিলাটি আনন্দের সাথে বাড়িতে চলে গেল। কিন্তু মহিলাটি ঢিলা থেকে সোনা বানানোর এই কৌশল তার মাথায় বারবার নাড়া দিতে থাকলো। ঘরে গিয়ে সে বৃদ্ধা মহিলাটি মাটির অনেকগুলো ঢিলা একত্রিত করলেন, অতঃপর গোসল করে পবিত্র হয়ে নতুন কাপড় পরল, গায়ে আতর লাগালো। অতঃপর আমলের জন্য সে তিনবারের জায়গায় তিনশো বার সূরা ইখলাস পড়ল। অতঃপর সে মাটির ঢিলার উপর ফু দিল। এই মহিলাটি মনে করেছিল যে সে ফরিদউদ্দিনের মতো মাটির ঢিলাটি সোনায় পরিণত হবে, কিন্তু এমন কিছু হলো না। সে মহিলাটি এই কাজে ব্যর্থ হলো, অর্থাৎ সে মাটির ঢিলাটি সোনায় পরিণত করতে পারল না। কিন্তু সে হাল ছাড়ার পাত্র নন। সে বারবার সূরা ইখলাস পড়ে মাটির ঢিলার উপর ফু দিতে থাকলো, কিন্তু সে মাটির ঢিলা মাটিই থাকলো। সে তিন দিন যাবৎ লাগাতার চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু তাতেও সে সফল হলো না। অতঃপর সে মহিলা উদাসীনভাবে মাটির ঢিলাগুলো নিয়ে ফরিদুদ্দিনের কাছে এসে উপস্থিত হলেন এবং কাতর কণ্ঠে বললেন, হুজুর, আপনি অজু না করে, ভালো জামা কাপড় না পরে, এমনকি গোসলও না করে মাত্র তিনবার সূরা ইখলাস পড়ে ফু দিলেন আর অমনি মাটির ঢিলা সোনায় পরিণত হলো। কিন্তু আমি গোসল করে ভালো জামা কাপড় পরে গায়ে সুগন্ধি লাগিয়ে তিন দিন ধরে লাগাতার সূরা ইখলাস পড়ে যাচ্ছি, কিন্তু মাটির ঢিলা কখনো সোনায় পরিণত হলো না। হুজুর, আপনি বলুন, আমার এই আমলের মধ্যে কোথায় ভুল আছে? কেন আমি মাটির ঢিলা সোনায় পরিণত করতে পারছি না? তখন হযরত ফরিদুদ্দিন মৃদু হাসলেন এবং তিনি মাথা নাড়িয়ে বললেন, তোমার এই আমলের মধ্যে কোথাও কোনো ভুল ছিল না, কিন্তু তোমার মধ্যে লোভ ছিল, তাই ঢিলাটি সোনায় পরিণত হয়নি। প্রিয় দর্শক, এটা হলো আল্লাহর অলিদের বিশেষ কারিশমা। আল্লাহর অলিরা চাইলে মাটিকে সোনায় পরিণত করতে পারে, কেননা আল্লাহর অলিরা নিজের স্বার্থের জন্য না, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করে এবং তাদের সকল লোভ, লালসা, ইচ্ছা, আকাঙ্ক্ষা ছুঁড়ে ফেলে ইসলামের প্রচারের জন্য মানুষকে দাওয়াত দিতে দেখে। প্রিয় দর্শক, আজকের মতো এখানে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। খোদা হাফেজ।